শিক্ষার্থী, স্বাগতম আপনাকে jobschoolbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনি যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একজন প্রার্থী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে দেওয়া প্রতিটি ভিডিও লেকচার না টেনে মনোযোগ দিয়ে দেখুন। আশা করি আমাদের আপলোডকৃত ভিডিও লেকচারগুলো থেকে পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবেন। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি jobschoolbd চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের model test. নিচের কোন বাগধারাটির অর্থ ভিন্ন? নিচের কোন বাগধারাটির অর্থ ভিন্ন? সঠিক উত্তর তাসের ঘর। অনুকরণ করার ইচ্ছা কে এক কথায় কি বলে? অনুকরণ করার ইচ্ছাকে এক কথায় বলে অনুচিকিৎসা। চাপে পড়ে কাবু হওয়া এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? চাপে পড়ে কাবু হওয়া এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? সঠিক উত্তর ঠেলার নাম বাবাজি। দিতে হবে কে এক কথায় কি বলে? দিতে হবে কে এক কথায় বলে দেয়। সংযম শব্দের সন্ধি বিচ্ছেদ কি? সংযম শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ যম, মন নিচে হন্তস্থ থাকবে। মালা শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? মালা শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে মালিকা। অবনত শব্দটির বিপরীত শব্দ কোনটি? অবনত শব্দটির বিপরীত শব্দ হচ্ছে উন্নত। অবনত শব্দটির বিপরীত শব্দ উন্নত। ঝুনা শব্দটির বিপরীত শব্দ কোনটি? ঝুনা শব্দটির বিপরীত শব্দ হচ্ছে কচি। চায়ের বাগান কোন সমাস? চায়ের বাগান হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। ওখানে যাস না কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? ওখানে যাস না কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে উপদেশ। নিচের কোন শব্দটির কোনো পুরুষবাচক শব্দ নেই? নিচের কোন শব্দটির কোনো পুরুষবাচক শব্দ নেই? সঠিক উত্তর সতীন। আনারস এবং চাবি শব্দটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোন ভাষা হতে? আনারস এবং চাবি দুটি শব্দ বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা থেকে।
শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষু, ময়রস্যু, ময়দীর্ঘ, মূর্ধন্যস্বয়রেপ, রস্যুকার। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? এখানে গুরুচণ্ডালী দোষমুক্ত হচ্ছে শবদাহ। কবর নাটকটির লেখক কে? কবর নাটকটির লেখক কে? কবর নাটকটির লেখক হচ্ছে মুনীর চৌধুরী। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয়, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে যা হয় তা হল রত্ন যোগ আকর, রত্নাকর। কোন দ্বিরুক্ত শব্দ দুটি বহুবচন সংকেত করে? কোন দ্বিরুক্ত শব্দ দুটি বহুবচন সংকেত করে? সঠিক উত্তরটি হচ্ছে পাকা পাকা আম। বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা হচ্ছে প্রলয়োল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে মাথা খাটিয়ে কাজ করবে। কোনটি তদ্ভব শব্দ? তদ্ভব শব্দ হচ্ছে এখানে চাঁদ। বর্ণচোরা বাগধারাটির অর্থ হল, বর্ণচোরা বাগধারাটির অর্থ হল কপটচারী। জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার নাম, জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার নাম বনলতা সেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ, এবং পরবর্তী ভিডিও আসতেছে পরবর্তী দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে।